এত মানুষ, এত মানুষ, হাজার হাজার মানুষ হয়েছে খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি জানাজার ময়দানে।
এত মানুষ, এত হাজার হাজার মানুষ হয়েছে খাজা
সবাই নিজের দিকে তাকায় দেখে এক গুণ আছে, দুই গুণ নাই।
তাকায় দেখে এক গুণ আছে, দুই গুণ নাই, দুই গুণ আছে কিন্তু তিন গুণ নাই নাই নাই, নাই, খুঁজে পাওয়া যায় না, কেউ নাই।
দুই গুণ আছে কিন্তু তিন গুণ বিশিষ্ট মানুষ নাই, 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 কেউ নাই, খুঁজে পাওয়া যায় না, কেউ নাই, কেউ নাই। এমন মুহূর্তে একজন ডাক দিয়া বলে, এ খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ সন্তানেরা, এই তিন গুণ বিশিষ্ট মানুষের মধ্যে যদি দুই গুণ বিশিষ্ট মানুষ পাওয়া যায় তাহলে কি হবে?
এ খাজা সন্তানেরা,
কয় তিন গুণের মধ্যে দুই গুণ থাকলে হবে না, তিন গুণ থাকা লাগবে।
তাহলে কি হবে? থাকলে হবে না,
কয় যদি না পাওয়া যায় তাহলে কি হবে? কয় আমার বাবার ওসিয়ত হলো বিনা জানাজায় তাকে দাফন করা লাগবে।
তাহলে কি হবে?
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাবার ওসিয়ত হলো বিনা জানাজায় তাকে দাফন করা লাগবে।
বিনা জানা যায় তাকে দাফন করা।
চারটা সন্তান খাটুনিয়াটা ধরে, চারটা সন্তান খাটুনিয়াটা চার কর্নারে ধরে যখন নিয়ে যাবেন, উষা করবেন, এমন সময় সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ সামনে এসে ডাক দেয়া বলেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা নিও না খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি, তোমরা নিও না।
চারটা খাটুনিয়াটা ধরে, চারটা খাটুনিয়াটা চার কর্নারে ধরে যখন নিয়ে যাবেন করবেন, এমন সময়
এমন সময়ের মধ্যে কাফনের কাপড়টা মাথার কাছ থেকে সরায় কপালের মধ্যে চুমু দিয়ে ডাক দেয়া বলে, এ খাজা কুতুবউদ্দিন, এ খাজা কুতুবউদ্দিন, আমার জীবনে আমি গোপনে এই আমল তিনটা করতাম, পৃথিবীর কোন মানুষ টের পাই নাই, যাই না, জানে না।
এ খাজা এ খাজা কুতুবউদ্দিন, আমার জীবনে আমি গোপনে এই আমল চিন্তা করতাম,
আজকে সারা মানুষের মধ্যে তুমি এত মানুষের মধ্যে প্রশ্নটা জাহির করতে, আমি যে আমলটা করে আমলটা জাহির করতে তুমি বাধ্য করলে।
না। আজকে সারা মানুষের মধ্যে তুমি এত মানুষের প্রশ্নটা জাহির করতে, আমলটা জাহির বাধ্য করলে, এই খাজা কুতুবউদ্দিন কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে পড়ে যায়, এই খাজা কুতুবউদ্দিন
এ খাজা কুতুবউদ্দিন, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে যদি বিপদে পড়ে যায়, এ খাজা কুতুবউদ্দিন তুমি যেন আমাকে রেখে চলে যাইও না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এমন সময় সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ ডাক দিয়া বলে, জগৎবাসী, আমি আমার কান থেকে শুনতে পারলাম কে যেন আমাকে ডাক দিয়া বলতেছে।
আমি আমার কান কে যেন আমাকে ডাক দেয়া বলতেছে, আমার আমার
আমার মনে হলো আমার মনে হলো খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আমাকে ডাক দিয়া বলে, এরে সুলতান শামসুদ্দিন, তুমি টেনশন করিও না, টেনশন করিও না, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমি খাজা কুতুবউদ্দিন আর তুমি সুলতান শামসুদ্দিন একসাথে একই জান্নাতের মধ্যে থাকবো।
ডাক দেয়া বলে, সুলতান শামসুদ্দিন করিও না কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমি খাজা কুতুবউদ্দিন একসাথে একই জান্নাতের মধ্যে থাকবো।
এসএসসি পরীক্ষাতে সবাই কিন্তু গোল্ডেন এ প্লাস পায় না।
পরীক্ষাতে সবাই গোল্ডেন এ প্লাস পায়, গোল্ডেন এ প্লাস পায়, গোল্ডেন এ প্লাস পায় সবাই, এ প্লাস পায়, এ গ্রেডও পায় না, মাইনাসও পায় না,
সবাই কি গোল্ডেন এ প্লাস পায়? গোল্ডেন এ প্লাস পায় না। সবাই কি এ প্লাস পায় না, এ গ্রেডও পায় না, এ মাইনাসও পায় না, বি গ্রেডও পায় না। কেউ পায় এ প্লাস, কেউ golden A plus, কেউ A grade, A minus, B, C এরকম পাস করে।
কেউ পায় A plus, golden A plus, A minus, C এরকম পাস।
তার মানে পরীক্ষার হলে যাওয়ার আগে যে যেরকম করে লেখাপড়া করে তার রেজাল্টটাও সেরকমই হয়।
তার মানে পরীক্ষা যাওয়ার আগে লেখাপড়া করে তার রেজাল্টটাও সেরকমই হয়।
লেখাপড়া যদি কেউ ভালো করে,
লেখাপড়া যদি কেউ ভালো করে,
প্রতিদিন সন্ধ্যার সময় তিন ঘন্টা চার ঘন্টা দশটা এগারোটা পর্যন্ত লেখাপড়া করতেছে একজন ছাত্র ছাত্রী,
দিন সন্ধ্যার সময় তিন ঘন্টা চার ঘন্টা লেখাপড়া ছাত্র ছাত্রী,
আবার সকালে তাহাজ্জুদের সময় উঠেন, লেখাপড়া শুরু করেছে, ফজরের নামাজ পড়ে আবার লেখাপড়া করতেছে, শুধু পড়াশোনা পড়াশোনা আর পড়াশোনা।
আবার সকালে তাহাজ্জুদের সময় উঠে লেখাপড়া শুরু আবার লেখাপড়া, পড়াশোনা আর পড়াশোনা।
এই সমস্ত ছাত্র ছাত্রের রেজাল্টটা হয় হলো ভালো।
সমস্ত ছাত্র রেজাল্টটা হয় হলো ভালো।
আর যেই সমস্ত ছাত্ররা শুধুমাত্র গুরু নবীরা রাস্তায় রাস্তায় বেড়ায়, দোকানপাটের মধ্যে থাকে, বিভিন্ন কাজে থাকে, বিভিন্ন খেলাধুলা নিয়ে থাকে, তাদের রেজাল্টও কি হয় না, ভালো হয় না।
আর যে সমস্ত ছাত্র রাস্তায় রাস্তায় বেড়ায়, দোকানপাটের মধ্যে থাকে, বিভিন্ন কাজে থাকে, বিভিন্ন খেলাধুলা হয় না, ভালো হয়।
অনুরূপভাবে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমল পরীক্ষা করবেন, যারা আমল ভালো হবে তাকে আল্লাহ পাক জান্নাত দান করবেন।
মাঠে দান করবেন।
আমল যারা ভালো হবে আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করবে, জান্নাতুল ফিরদাউস দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
আর আমল যদি খারাপ হয় তাহলে আমাদের জন্য জাহান্নাম সাকারের মধ্যে, আগুনের মধ্যে আমাদেরকে বাসিন্দা করে দিবে।
তাহলে আমাদের জন্য জাহান্নাম চিন্তা করে দিবেন।
এ বন্ধু আহবাব, পরীক্ষার হলের মধ্যে সবাই পাশ করে না, কেউ ফেল যায়।
ঘরের মধ্যে সবাই পাশ করে,
কারণ হলো সে লেখাপড়া করে নাই, এক বিন্দু পরিমাণও লেখাপড়া করে নাই, বইয়ের সাথে সম্পর্ক নাই, যার কারণে ফেল যায়।
সম্পর্ক নাই, ফেল যায়।
অনুরূপভাবে দুনিয়ার মধ্যে যারা আসছে, আসার পরে আল্লাহর দাসত্ব, আল্লাহর গুণগান গুণকীর্তন যদি না গায়, আল্লাহর দাসত্ব গোলামি যদি না করে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দিয়েছেন আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য।
দুনিয়ার মধ্যে যারা আসছে, আসার পরে আল্লাহর যদি না গায়, আল্লাহর গোলামি যদি না করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দিয়েছেন গোলামি করার জন্য, আদায় করার জন্য।
পাঁচ ওয়াক্ত সালাত যদি না নামাজ আদায় করি, সালাত যদি না আদায় করি, আল্লাহ রব্বুল আলামিন জিকির আজগার যদি আমরা না করি, কারণ জিকির করলে লস না লাভ?
যদি না নামাজ আদায় করি, সালাত যদি না আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমরা না করি, কারণ জিকির করলে লস না লাভ?
এত আস্তে কথা কন কে, জিকির করলে লাভ না লস?
লস।
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি
তিনি তিনার কিতাবের মধ্যে বর্ণনা করেন, জিকির করলে তিনটা লাভ।
কিতাবের মধ্যে বর্ণনা করেন,
জোরে বলেন কয়টা লাভ?
কয়টা লাভ?
আর একটু জোরে বলেন, জিকির করলে কয়টা লাভ?
আর একটু কয়টা লাভ?
সবাই বলেন না কেন, জিকির করলে কয়টা লাভ?
কয়টা লাভ?
তিনটা লাভ।
তিনটা লাভ।
এক নম্বর যেটা লাভ, জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন কলবের ময়লা পরিষ্কার করে দেন।
যেটা লাভ, পরিষ্কার করে দেন।
জিকির করলে কলবের মধ্যে যে ময়লা জমা হয়, এই ময়লাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেন।
ময়লা জমা হয়, ময়লাগুলো আল্লাহ পরিষ্কার করে দেন।
দুই নম্বর দুই নম্বর যে লাভ যেটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মোচন করতে থাকেন।
দুই নম্বর রব্বুল আলামিন
সুবহানাল্লাহ। এ বন্ধু আহবাব, জিকির করলে তিন নম্বর যেই লাভ যেটা সেটা হলো গুনার কথা আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেন।
যেই লাভ যেটা সেটা গুনার কথা আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেন।
মদিনাওয়ালা নবী বলেন, বেশি বেশি করে যারা জিকির করবে বোনাস হিসাবে বোনাস হিসাবে আর একটা লাভ আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
মদিনাওয়ালা নবী বলেন, বোনাস হিসাবে বোনাস লাভ আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
যারা বেশি বেশি করে জিকির করবে মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমা নসিব করে দিবে।
যারা বেশি বেশি করে জিকির করবে
তাহলে বেশি বেশি জিকির করার দরকার আছে না নাই?
তাহলে বেশি করার দরকার আছে।
জিকিরের কথা কোরআনের মধ্যে আছে।
কোরআনের মধ্যে
উত্তম জিকির বিশ্বনবী বলেছেন, উত্তম জিকির যেটা সেটা হলো আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেছেন সেটা হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য সর্বসময় আমাদেরকে জিকির করার দরকার আছে না নাই?
দরকার আছে।
আওয়াজ দিয়ে বলেন আছে না নাই?
আওয়াজ দিয়ে বলেন আছে।
বেশি বেশি করে জিকির করবো।
বেশি বেশি রাস্তায় চলতেছি,
রাস্তায় চলতেছি, বিভিন্ন চিন্তা ধারণা না নিয়ে এসে আমরা যদি জিকির করতাম মনে মনে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের যত পেরেশানি আছে, যত রকম অভাব আছে, আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে।
না নিয়ে এসে আমরা করতাম মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ। পাক রব্বুল আলামিন যত পেরেশানি আছে, আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের মাধ্যমে আল্লাহ পাক
এই জন্য আমরা সর্বসময় জিকির করব, জিকিরের মধ্যে মশগুল থাকব।
সর্বসময় জিকির করব, এর মধ্যে মশগুল থাকবো।
আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু সময় দোয়া কবুল করেন, গোপন কিছু সময় আছে, তার মধ্যে দুইটা সময় হলো গোপন সময়।
আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। কিছু সময় আছে তার মধ্যে সময়
একটা হলো তাহাজ্জুদের নামাজের সময় উঠিয়া আপনি যদি কি করতে পারেন, তাহাজ্জুদ নামাজ আদায় করে দুই রাকাত, চার রাকাত অথবা আট রাকাত, বারো রাকাত নামাজ আদায় করে আপনি ফাতিহা শরীফ পড়লেন, ফাতিহা শরীফ পড়ার সময় সব মানুষগুলো ঘুমায়া যায়,
সময় উঠিয়া যদি কি করতে পারেন নামাজ আদায় করে চার রাকাত নামাজ আদায় করে ঘুমায়া যায়।
আপনার কলিজার টুকরা সন্তান ঘুমায়, আপনার আদরের বিবি ঘুমায়, আশেপাশের মানুষ সব মানুষগুলো যখন ঘুমায় যায়, কেউ জাগ্রত নাই, সব মানুষগুলো যখন ঘুমায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা, এ বান্দি, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, গভীর রজনীতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম স্তরে নেমে আসি, সপ্তম আসমান আমি নেমে আসি, আর নামে এসেই আমি ডাক দিয়া বলতে থাকি, আমার বান্দা বান্দি, তোমরা কে কি চাইবা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন গভীর রজনীতে আমি দোয়া আল্লাহ কবুল করে থাকি।
আপনার কলিজার আপনার আদরের বিবি ঘুমায়, আশেপাশের ঘুমায়া যায়, রেখে দাও। রব্বুল আলামিন স্তরে নেমে আসি, আসমান আমি নেমে আসি, আর ডাক থাকি, আমার বান্দা বান্দি চাইবা আল্লাহ রব্বুল আলামিন
এই জন্য গভীর রজনীতে যখন সব মানুষগুলো ঘুমায়া যায়, সব মানুষের দরজাগুলো বন্ধ থাকে, সব মানুষের আপনার বিবিগুলা সন্তানগুলো ঘুমায়া যায়, আল্লাহ কি ঘুমায়?
এই জন্য গভীর রজনীতে সব মানুষের দরজাগুলো, সব মানুষের আপনার আল্লাহ কি ঘুমায়?
আল্লাহ রাব্বুল আলামিন ঘুমায় না।
আলামিন ঘুমায় না।
আল্লাহ পাক ওই গভীর রজনীতে যদি বান্দা ডাক দেয় আল্লাহকে, আল্লাহ বলে, আমার আল্লাহ খুশি হয়ে যায়।
আল্লাহ পাক আল্লাহ
আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করতে থাকেন।
হয়ে যায়। আল্লাহ রব্বুল দান করতে থাকেন।
এটা হলো এক নম্বর সময়।
এটা হলো এক নম্বর সময়।
দুই নম্বর যে সময় আল্লাহ পাক দোয়া কবুল করেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আজান হয়, আজান হওয়ার পরে থেকে শুরু করে আজান শেষ থেকে নামাজের শুরু পর্যন্ত এই সময়টা আল্লাহ পাক দোয়া কবুল করে।
দুই নম্বর আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আজান হয়, আজান হওয়ার পরে পরে আজান শেষ থেকে নামাজের সময়টা আল্লাহ পাক করে।
নামাজের শুরু পর্যন্ত, আজানের শেষ থেকে নামাজের শুরু পর্যন্ত এই সময়টুকু আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক কি করেন?
নামাজের শুরু পর্যন্ত, শেষ থেকে নামাজের
দোয়া কবুল। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়েছেন।
মুসলমান ভাইরা আমার, হায়াত দিয়েছে।
এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হায়াত দান করলাম, মাউত দান করলাম, কি জন্য দান করলাম?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দান করলাম, মাউত দান করলাম, আমি আল্লাহর দাসত্ব, আমি আল্লাহর গোলামি করার জন্য মধ্যে পাঠালাম।
আমি আল্লাহর দাসত্ব, আমি আল্লাহর গোলামি করার জন্য দুনিয়ার মধ্যে পাঠালাম। এ বান্দা, আমি তোমাদেরকে হায়াত এবং মাউত দান করলাম যেই জন্য, সেটা হলো তোমরা কি করবে?
এই বান্দা, তোমাদেরকে হায়াত তোমরা কি করবে?
আমি আল্লাহর দাসত্ব, আমি আল্লাহর গোলামি করবে।
আমি আল্লাহর আমি আল্লাহর গোলামি করবে।
যদি বান্দা তোমরা দাসত্ব গোলামি করতে পারো, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে, হাসরের মাঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বিচার সহজ করে আমি জান্নাতের ময়দানে ঢুকাইয়া দেব।
দাসত্ব গোলামি করতে পারো কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে, পাক রব্বুল আলামিন সহজ করে
এমন কেউ আছি আমরা যে দুনিয়া থেকে বিদায় নিতে হবে না, যাইতে হবে না, এরকম কেউ আছি?
এমন কেউ আছি আমরা
কেউ নাই। সবাইকে একদিন চলে যাইতে হবে।
সবাইকে ঠিক না ঠিক একটি জায়গায় আসছে,
কথা কন ঠিক না বা ঠিক? এমন একটি জায়গায় আসছি, এমন একটা সময় আমাদের চলে গেছে, যেই সময়টা এই যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো বসে আছে,
সময় আমাদের চলে গেছে, সময়টা বাচ্চাগুলো বসে আছে।
এই একটা সময় আমাদের ছিল।
এই একটা সময় আমাদের ছিল, এই যে মুরব্বী পেকে গেছে, দাড়ি পেকে গেছে, এই মুরব্বীগুলো কিন্তু একদিন এরকম ছিল, আমরাও কিন্তু
এই যে মুরব্বী চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, এই মুরব্বীগুলো কিন্তু একদিন এরকম ছিল, আমরাও কিন্তু একদিন কি ছিলাম, এই সমস্ত বাচ্চাদের মতো ছিলাম।
বাচ্চাদের মতো ছিলাম।
এখন আমাদের দাড়ি উঠে গেছে, আস্তে আস্তে করে চুল পেকে যাবে, এরপরে এই মুরব্বীদের মতো আমাদেরও বয়স হয়ে যাবে।
আমাদের দাড়ি উঠে গেছে, আস্তে আস্তে করে আমাদেরও বয়স হয়ে যাবে।
এই বাচ্চাগুলো একদিন আমাদের মতো হবে, আবার দাড়ি পেকে যাবে, সবাই একদিন বুড়া হয়ে যাবে।
এই বাচ্চা একদিন আমাদের মতো হবে, আবার দাড়ি পেকে যাবে, সবাই বুড়া হয়ে যাবে।
আমার বন্ধু আহবাব, আবার এখন অধিকাংশই দেখা যায় বুড়া হওয়ার আগে আগেই দুনিয়া থেকে যুবকেরাই বেশি বিদায় নেয়।
দেখা বুড়া হওয়ার আগে আগে
অ্যাক্সিডেন্ট, আজকে প্রতিদিন অ্যাক্সিডেন্ট করে কত মানুষ মারা যায়, কে কখন মারা যাবে কেউ এটা বলতে পারি?
অ্যাক্সিডেন্ট, কত মানুষ মারা যায়, কে কখন মারা যাবে এটা বলতে পারি?
কতক্ষণ বলা যাবে?
তখন বলা যাবে?
কার কখন সময় হয়ে যাবে, কে কখন চলে যাবে কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারবে।
খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি, খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নেবেন।
খাজা খাজা রহমাতুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেবেন।
খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগ মুহূর্তে
খাজা থেকে বিদায় নেওয়ার আগ মুহূর্তে
চারটা সন্তান খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ চারটা সন্তানকে ডাক দেয়া বললেন, বাবা, এ বাবা সন্তানেরা, আমার মনে হয় আমি আর বেশি সময় বাঁচব না, কখন যেন দুনিয়ার থেকে বিদায় নিয়ে আমি চলে যাব।
চারটা সন্তান বললেন, বাবা, এ বাবা সন্তান, আমি আর বেশি সময় বাঁচব না, আমি চলে যাব।
এ বাবা, তোমাদেরকে আমি তিনটে ওসিয়াত করে যাই, আমার জানাজা যে কেউ করতে পারবে না, তিনটা গুণ যার মধ্যে আছে, তিন গুণ বিশিষ্ট মানুষ যে ব্যক্তি আছে, ওই ব্যক্তিটাই আমার জানাজা করবে।
এ বাবা, তোমাদের আমার জানাজা যে কেউ করতে পারবে না, তিনটা যার মধ্যে আছে, মানুষ যে ব্যক্তি আছে জানাজা করবে।
চারটা সন্তানকে ডাক দিয়া বললেন, খাজা কুতুবউদ্দিন ডাক দিয়া বলতেছে যে আমার জানাজা ওই ব্যক্তি করবে যার মধ্যে কয়টা গুণ আছে?
ডাক দিয়ে বললেন, খাজা কুতুবউদ্দিন ডাক দিয়ে আমার জানাজা যার মধ্যে কয়টা গুণ আছে?
তিনটা গুণ আছে।
তিনটা গুণ আছে।
খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি চার চারটা সন্তান বাবাকে ডাক দেয়া বলে, বাবা, ও বাবা, চারটা সন্তান ডাক দেয়া বলে, বাবা তিনটা শর্ত কি আপনি একটু খুলে বলেন।
খাজা কুতুবউদ্দিন কাকী চার চারটা ডাক দেয়া বলে, বাবা, ও বাবা, ডাক দেয়া বলে, বাবা তিনটা শর্ত কি খুলে বলেন।
খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ ডাক দেয়া বললেন, চার তিনটা শর্ত যেটা সেটা হলো আমার সন্তান শুনে নাও, আমার জানাজা ওই ব্যক্তি করবে যার জীবনে নামাজ ফরজ হওয়ার পরে কোনোদিন নামাজ কাজা হয় না, তাকবীরে উলা যার ছুটে যায় নাই, ওই ব্যক্তিটাই আমার জানাজা করবে।
খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ ডাক দিয়ে বললেন, তিনটা শর্ত সেটা হলো আমার শুনে নাও, আমার জানাজা ওই ব্যক্তি করবে যার জীবনে নামাজ ফরজ হওয়ার পরে ছুটে যায় নাই,
সুবহানাল্লাহ কয়। ওই ব্যক্তি আমার জানাজা করবে, নামাজ ফরজ হওয়ার পরে কোনোদিন নামাজ কাজা দেয় নাই এবং তাকবীরে উলা যার ছুটে যায় নাই।
আমার জানাজা করবে, নামাজ ফরজ নামাজ কাজা যারা ছুটে যায় নাই।
এ বাবা সন্তান, এটা হলো এক নম্বর।
এ বাবা সন্তান, এটা হলো এক নম্বর।
দুই নম্বর গুণ যেটা সেটা হলো নামাজ ফরজ হওয়ার পরে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা যায় নাই।
দুই নম্বর সেটা হলো নামাজ ফরজ হওয়ার পরে কাজা যায় নাই।
ওই ব্যক্তি নামাজ ফরজ হয়েছে কিন্তু কোনোদিন তাহাজ্জুদের নামাজও কাজা দেয় নাই, তাহাজ্জুদের নামাজও বাদ দেয় নাই, ওই ব্যক্তি আমার জানাজা করবে।
ওই ব্যক্তি নামাজ ফরজ হয়েছে জানাজা করবে।
তিন নম্বর গুণ, তিন নম্বর গুণ যেটা সেটা হলো যার নামাজ ফরজ হয়েছে, নামাজ ফরজ হওয়ার পরে আসরের নামাজের পূর্বে চার রাকাত দায়মি সুন্নত আছে, এই সুন্নত নামাজ কোনোদিন যে বাদ দেয় নাই, ওই ব্যক্তিটাই আমার জানাজা করবে।
নম্বর গুণ, তিন নম্বর গুণ যেটা সেটা হলো যার নামাজ ফরজ ফরজ হওয়ার পরে আসরের নামাজের চার রাকাত দায়মি সুন্নত আছে, বাদ দেয় নাই, জানাজা করবে।
তিন গুণ বিশিষ্ট।
তিন গুণ, কয়টা গুণ?
কয়টা গুণ? এক নম্বর কি, জীবনে নামাজ ফরজ হওয়ার পর কোনোদিন নামাজ কাজা হয় নাই, তাকবীরে উলা যার ছুটে যায় নাই, এই এক নম্বর।
এক নম্বর কি, নামাজ ফরজ কাজা হয় নাই, তাকবীরে উলা যার ছুটে এই এক নম্বর।
দুই নম্বর, তাহাজ্জুদের নামাজ জীবনে কোনোদিন কাজা হয় নাই।
দুই নম্বর, তাহাজ্জুদের নামাজ কোনোদিন কাজা হয় নাই।
এবং দুই নম্বর, তিন নম্বর যেটা সেটা হলো কি, আসরের নামাজের পূর্বে দায়েমের সুন্নত আছে চার রাকাত, এই সুন্নত নামাজ যে কাজা হয় নাই, যে ব্যক্তি বাদ দেয় নাই, এই ব্যক্তি আমরা জানাজা করবে।
এবং দায়মি কাজা হয় বাদ দেয় নাই, এই ব্যক্তি আমরা জানাজা এমনি নামাজ পড়ি,
আমরা এমনি নামাজ পড়ি না, আমরা কি করি না, এমনিতেই নামাজ পড়ি না।
এমনিতেই নামাজ পড়ি না।
তারপরে এই তিনটা গুণ বিশিষ্ট মানুষ কি পাওয়া যাবে?
তারপরে এই মানুষ পাওয়া যাবে?
এ বন্ধু আহবাব, খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ তিনটা শর্ত দিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন, চলে গেলেন।
শর্ত দুনিয়া থেকে নিলেন, চলে গেলেন।
চার চারটা সন্তান সুন্দর করে কি করলেন, খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহিকে বড়ইর পাতার গরম পানি দিয়ে গোসল করালেন।
চার চারটা সন্তান সুন্দর করলেন, খাজা দিয়ে গোসল করালেন।
কি পানি?
কি পানি?
আর একটা জোরে কর।
আর একটা
আচ্ছা, এই বড়ইর পাতার গরম পানি, এত পাতা রয়েছে, দামি দামি পাতা, বড়ইর ফল কি আসলে দাম বেশি?
পাতার গরম পানি, পাতা রয়েছে, দামি দামি পাতা। ফল কি আসলে দাম বেশি?
খুব একটা দাম না। কত দামি দামি ফল রয়েছে, দামি দামি গাছ রয়েছে।
দামি দামি গাছ রয়েছে।
বড়ইর গাছের কি দাম হয় তেমন?
বড়ই গাছের কি দাম হয় তেমন?
কাঁঠাল গাছ রয়েছে, আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, বেল গাছ রয়েছে, এরপরে নারকেল গাছ রয়েছে, কত বড় বড় গাছ রয়েছে।
কাঁঠাল গাছ রয়েছে, আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, বেল গাছ রয়েছে, এরপরে নারকেল গাছ রয়েছে, কত বড় বড় গাছ, সব গাছ বাদ গরম পানি কেন?
সব গাছ বাদ দিয়ে কিন্তু বড়ই পাতার গরম পানি কেন? আল্লাহর নবীর বিবি যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, এই আমার সাহাবীরা, যাও যাও, তাড়াতাড়ি করে বড়ই গাছের পাতা নিয়ে আসো।
আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমার সাহাবীরা যাও যাও, ওই গাছের পাতা নিয়ে আসো, ওই গাছের পাতা করে আমার
ওই বড়ই গাছের পাতা গরম করে আমার জয়নবকে তোমরা তাড়াতাড়ি গোসল করানোর ব্যবস্থা করো। কি জন্য এই বড়ইয়ের পাতা?
কি জন্য এই বড়ের বড়ের পাতা এমন একটি পাতা, যেই গাছটা প্রত্যেকের বাড়িতে কিন্তু জিনেরা বসবাস, খারাপ জিনও আছে, ভালো জিনও আছে, প্রত্যেকের বাড়িতে জিনেরা বসবাস করে, অনেক গাছে বসবাস করে।
এই বড়ইয়ের পাতা এমন একটি পাতা, যেই গাছটা আপনারা খেয়াল করেন প্রত্যেকের বাড়িতে কিন্তু জিনেরা বসবাস করে। খারাপ জিনও আছে, ভালো জিনও আছে। প্রত্যেকের বাড়িতেই দুষ্টু জিনেরা বসবাস করে, অনেক গাছে বসবাস করে। যেমন আপনার তাল গাছে, যেমন আপনার বড়ই গাছে, সরি যেমন তাল গাছে কি থাকে, জিনেরা বসবাস করে।
যেমন আপনার তাল গাছ, যেমন আপনার বড়ই গাছে, যেমন তাল গাছে কি থাকে, জিনেরা বসবাস করে।
এরপর দেখবেন যাদেরকে জিনে ধরে, চুল চেপে ধরে, যারা জিনকে তাড়ায় না, চুল চেপে ধরে একবারে মাটির সাথে শোয়ায় ফেলে।
এরপর দেখবেন যাদেরকে জিনে ধরে, যারা জিনকে তারা
বল কোত্থেকে আসছিস? কয় আমি তেঁতুল গাছ থেকে আসছি।
বল কোথেকে আসছিস? আমি তেঁতুল গাছ থেকে আসছি।
এই দুষ্ট জেনেরা তেঁতুল গাছের মধ্যে বসবাস করে, বেল গাছের মধ্যে বসবাস করে, কদম গাছের মধ্যে দুষ্ট জেনেরা বসবাস করে।
গাছের মধ্যে বসবাস করে, বেল গাছের মধ্যে বসবাস করে, কদম বসবাস করে।
এরপরে শিমল গাছের মধ্যে এই দুষ্ট জেনেরা বসবাস করে।
এরপরে শিমুল গাছের মধ্যে জিনেরা বসবাস করে।
আমার বন্ধুগণ, আমার বাইরে তাল গাছের মধ্যে বসবাস করে।
আমার বাইরে তাল গাছের মধ্যে বসবাস করে।
এই সমস্ত দুষ্ট জেনেরা এখানে থাকে, কিন্তু এমন একটি গাছ, এই গাছটা আপনার বাড়িতে থাকলে জিন কখনো প্রবেশ করতে পারে না।
আপনার বাড়িতে থাকলে পারে না।
এমন একটি গাছ আছে যেই গাছটি আপনি যদি বাড়িতে রোপণ করে রাখতে পারেন, জিন কখনো আসবে না, খারাপ জিনের আসবে না।
এমন একটি গাছ যেই গাছটি আপনি যদি বাড়িতে করে রাখতে পারেন,
জিন আসবে, ভালো জিন আসবে, কিন্তু খারাপ দিন দুষ্ট জিনেরা প্রবেশ করবে না।
না খারাপ জিন আসবে না, জিন আসবে, জিনেরা প্রবেশ করবে।
আপনার সন্তান, আপনার বেবি আত্মীয় স্বজনের শরীরের মধ্যে আসর করতে পারবে না।
আপনার সন্তান, আপনার বেবি, আত্মীয়
সেই গাছটার নাম কি?
সেই গাছটার নাম, সেই গাছের নাম ধরে বলেন।
সেই গাছের নাম হলো বড়ই গাছ। ধরে বলেন কি নাম? এই বড়ই গাছ হলো জান্নাতি গাছ।
এই বড় গাছ জান্নাতি গাছ।
কালকে আমাদের ময়দানে মুসিবতের মাঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাত দেওয়া হবে জান্নাতে যাবেন।
কালকে আমাদের ময়দানে মুসিবতের মাঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাত দেওয়া হবে, জান্নাতে যাওয়ার পর রব্বুল আলামিন বড়ই গাছ থাকবে, আর এই বড়ই গাছের ফল পাক রব্বুল আলামিন
জান্নাতে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বড়ই গাছ থাকবে, আর এই বড়ই গাছের ফলগুলো পেরে পেরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে খাওয়াবে।
এই বড়ই গাছের পাতা এমন একটা পাতা যদি কাউকে জেনেই ধরেই ফেলে, খুব খেয়াল করেন, কাউকে যদি জেনে ধরে আক্রমণ করেছে, কিন্তু এই বড়ই গাছের সাতটা পাতা যদি আপনি কি করেন, সুন্দর করে পারবেন, ধুয়ে নেবেন।
এই বড়ই গাছের পাতা এমন একটা পাতা যদি জেনেই ধরেই ফেলে, খুব খেয়াল করেন, কাউকে যদি জেনে ধরে আক্রমণ করেছে, কিন্তু এই বড়ই গাছের সাতটা পাতা যদি আপনি কি করেন, পারবেন ধুয়ে নেবেন।
এরপরে এই বড়ই গাছের সাতটা পাতা আপনি কি করবেন, পানিতে জাল করবেন।
এরপরে বড়ই গাছের সাতটা পাতা পানিতে জাল করবেন, পানি যখন টকবক টকবক করবে, বড়ইয়ের পাতা আপনার একেবারে লুজ হয়ে যাবে।
পানি যখন টকবক টকবক করবে, বড়ইয়ের পাতা আপনার একেবারে লুজ হয়ে যাবে। পানিটা যখন হলুদ স্বরূপ হয়ে যাবে, ওই পানিটা আপনি কি করবেন, যাকে জিনে ধরবে ওই জিন আলা ব্যক্তিকে, ওই রুগীকে যদি সাত দিন ব্যবহার করানো যায়, কয়দিন?
পানিটা যখন হলুদ যাকে জিনে ধরবে ওই ব্যবহার করানো যায়,
সাত দিন যদি ব্যবহার করা যায়, ইনশাআল্লাহ তার মধ্যে আর জিন থাকবে না, জিন পালাবে।
ব্যবহার করা যায়, ইনশাআল্লাহ তার মধ্যে আর পালাবে।
এমন একটা ঔষধ
এমন একটা ঔষধ
এই বড়ইয়ের পাতা দিয়ে কাউকে যদি গোসল করানো হয়, এজন্য গোসল করানো হয়, এই বড়ইয়ের পাতা দিয়ে যখন জাল করানো হয়, পানিটা ইনসেফটি হয়।
বড়ইয়ের পাতা দিয়ে কাউকে করানো হয়, বড়ইয়ের পাতা করানো হয়,
শরীরের মধ্যে আমার আপনি যখন মারা যাব, আমাদের শরীরের মধ্যে পয়জনযুক্ত জিনিস থাকতে পারে কি পারে না?
যখন মারা যাব আমাদের থাকতে পারে কি ময়লা আবর্জনা থাকতে পারে, গরম করা হয়, এই পানিটা একেবারে কি হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়।
ময়লা আবর্জনা থাকতে পারে, কিন্তু এই বড়ইয়ের পাতা যখন গরম করা হয়, এই পানিটা একবারে একেবারে কি হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এই বড়ইয়ের পাতা একেবারে পানি জাল করলে পারে পানিটা ইনসেফটি হয়ে যায়, এই পানির মধ্যে আর কোনো কি ভেজাল থাকে না, পানিটা একেবারে কি পরিষ্কার হয়ে যায়।
এই বড়ইয়ের পাতা একেবারে পানি জাল করতে পারে, পানিটা হয়ে যায়, এই পানির মধ্যে ভেজাল থাকে না, পানিটা একেবারে পরিষ্কার হয়ে যায়।
এই পানিতে যখন গোসল করানো হয়, ওই লাশকে গোসল করানোর সঙ্গে সঙ্গে ওই লাশটা একেবারে কি পরিষ্কার হয়ে যায়।
এই পানি করানো হয়, লাশ লাশটা একেবারে কি
ওই লাশটার মধ্যে কোনো কি কি থাকে না, গন্ধ থাকে না, ওই লাশটার মধ্যে কোনো রকম কোনো দুর্বাসনা থাকে না, একেবারে নির্ভুল হয়ে যায়।
লাশটার মধ্যে গন্ধ থাকে না, লাশটার মধ্যে দুর্বাসনা থাকে না,
যার কারণেই এই বোরের পাতা দিয়ে মানুষকে গোসল করানো হয়।
যার কারণে এই বড়ইয়ের পাতা দিয়ে মানুষকে গোসল করানো হয়।
সুবহানাল্লাহ কোন। এই বোরের পাতার মধ্যে এত গুণ ঢেলে দেওয়া হয়েছে।
এই বড়ইয়ের পাতার মধ্যে এত গুণ ঢেলে দেওয়া হয়েছে।
আমার বান্দা হাবাব, শুধু তাই নয় তাই নয়, এই বোরের পাতার এত গুণ, এত গুণ, এত পাতা থাকতে কিন্তু বোরের পাতা দিয়ে আমাদেরকে গোসল করানোর কারণ হলো, বড়ইয়ের পাতা দিয়ে গোসল করানো পারে গিয়ে আমরা লাশটাকে একেবারে পরিশুদ্ধ হয়ে যায়, একেবারে ইনসিপটি মুক্ত হয়ে যায়, নির্ভুল হয়ে যায়।
আমার বান্দা হাবাব, শুধু তাই নয় তাই নয়, বড়ইয়ের পাতার এত গুণ, এত গুণ, এত পাতা থাকতে কিন্তু আমাদেরকে গোসল করানোর কারণ হলো বড়ইয়ের পাতা দিয়ে গোসল লাশটাকে একেবারে শুদ্ধ হয়ে যায়, একেবারে মুক্ত হয়ে যায়, হয়ে যায়।
যার কারণে বড়ইয়ের পাতা দিয়ে আমাদেরকে গোসল করানো হয়, শেষ বিদায়ের গোসল।
যার বড়ইয়ের পাতা দিয়ে শেষ বিদায়ের কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য বড়ইয়ের পাতা অথবা বড়ইয়ের গাছ প্রত্যেকের বাড়িতে রাখবেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য বড়ইয়ের পাতা অথবা বড়ইয়ের প্রত্যেকের বাড়িতে রাখবেন।
বড়ইয়ের গাছ কিন্তু ভালো গাছ। এই বড়ই গাছ যদি কারো বাড়িতে থাকে, জিন কখনো প্রবেশ করতে পারে, দুষ্টু জিন আসর করবে না।
বড়ইয়ের গাছ, বড়ইয়ের গাছ যদি কারো বাড়িতে থাকে করতে পারে, দুষ্টু যেন আসর করবে না।
এই জন্য প্রত্যেকের বাড়িতে বড়ই গাছ একটা করে গাছ আমরা রোপণ করব।
এই জন্য প্রত্যেকের বাড়িতে বড়ই গাছ একটা করে গাছ আমরা রোপণ করব।
যে কথা বলতেছিলাম মনে আছে নাকি আপনাদের?
এই কথা বলতেছিলাম, মনে আছে নাকি আপনাদের?
ওই দেখেন বেজে গেছে, এদিকে সময় শেষ।
এদিকে সময় শেষ।
বন্ধুগণ আমার ভাইরা, আমার তিনটা শর্ত দিয়েছে কিনা খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি।
তখন আমার ভাইরা আমার
তিনটা গুণ বিশিষ্ট মানুষ যদি পাওয়া যায় তাহলে আমরা জানাজা করবে।
তিনটা গুণ জানাজা করবে।
মারা গেছে, বোরের পাতার গরম পানি দিয়া চারটা সন্তান ধোয়া সুন্দর করে কাফনের মধ্যে কাফনটাকে মোড়াইয়া চকলেটের মতো মোড়াইয়া নিয়ে গেছে জানাজার ময়দানে।
মারা গেছে, গরম পানি দিয়া চারটা সন্তান সুন্দর করে মোড়াইয়া জানাজার ময়দানে
জানাজার ময়দানে নিয়ে ডাক দিয়া বলে, ভাইরা আমার, আমার বাবা তিনটা ওসিয়াত করেছে, যার মধ্যে তিনটা গুণ আছে, আমার বাবার জানাজার ইমামতি করবে।
বলে ভাইরা আমার, আমার বাবা তিনটা ওসিয়াত করেছে, যার বাবার
বলে কি গুণ? কয় এক নম্বর গুণ হলো নামাজ ফরজ হওয়ার পরে কোনো দিন নামাজ কাজা দেয় নাই, তাকবীরে উলা যারা ছুটে যায় না, ওই ব্যক্তি আমরা জানাজা করবে।
নামাজ ফরজ হওয়ার পরে নামাজ জানাজা করবে।
দুই নম্বর, তাহাজ্জুদের নামাজ কোনোদিন কাজা হয় নাই, বাদ দেয়নি, ওই ব্যক্তি জানাজা করবে।
দুই নম্বর কাজা হয় বাদ তিন নম্বর আসরের চার রাকাত
তিন নম্বর, আসরের নামাজের পূর্বে চার রাকাত দায়মি সুন্নত নামাজ আছে, সুন্নত নামাজ যে কাজা দেয়নি ওই ব্যক্তি জানাজা করবে।
কাজা দেয় জানাজা করবে।
এত মানুষ, এত মানুষ, হাজার হাজার মানুষ হয়েছে খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি জানাজার ময়দানে।
এত মানুষ, হাজার হাজার মানুষ হয়েছে খাজা
সবাই নিজের দিকে তাকায় দেখে এক গুণ আছে, দুই গুণ নাই, দুই গুণ আছে কিন্তু তিন গুণ বিশিষ্ট মানুষ নাই, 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 কেউ নাই, খুঁজে পাওয়া যায় না, কেউ নাই, কেউ নাই।
ময়দানে সবাই তাকায় দেখে এক গুণ আছে দুই গুণ নাই, দুই গুণ আছে কিন্তু তিন গুণ নাই নাই নাই, নাই, খুঁজে পাওয়া যায় না, কেউ নাই।
এমন মুহূর্তে একজন ডাক দিয়া বলে, এ খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ সন্তানেরা, এই তিন গুণ বিশিষ্ট মানুষের মধ্যে যদি দুই গুণ বিশিষ্ট মানুষ পাওয়া যায় তাহলে কি হবে?
এ খাজা সন্তানেরা এই তিন গুণ
কয় তিন গুণের মধ্যে দুই গুণ থাকলে হবে না, তিন গুণ থাকা লাগবে।
তাহলে কি হবে? কয় তিন থাকলে হবে না, তিন
কয় যদি না পাওয়া যায় তাহলে কি হবে? কয় আমার বাবার ওসিয়ত হলো বিনা জানাজায় তাকে দাফন করা লাগবে।
তাহলে কি হবে? আমার বাবা
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাবার ওসিয়ত হলো বিনা জানাজায় তাকে দাফন করা লাগবে।
বিনা জানা যায় তাকে দাফন করা লাগে।
চারটা সন্তান খাটুনিয়াটা ধরে, চারটা সন্তান খাটুনিয়াটা চার কন্যার ধরে যখন নিয়ে যাবেন ওসা করবেন, এমন সময় সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ সামনে এসে ডাক দেয়া বলেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা নিও না, খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি তোমরা নিও না।
খাটুনিয়াটা ধরে চারটা একটা চার কন্যার ধরে যখন নিয়ে যাবেন করবেন এমন সময়
এমন সময়ের মধ্যে কাফনের কাপড়টা মাথার কাছ থেকে সরায় কপালের মধ্যে চুমু দিয়ে ডাক দেয়া বলে, এ খাজা কুতুবউদ্দিন, এ খাজা কুতুবউদ্দিন, আমার জীবনে আমি গোপনে এই আমল তিনটা করতাম, পৃথিবীর কোন মানুষ টের পাই নাই, যাই না, জানে না।
এ খাজা এ খাজা কুতুবউদ্দিন, আমার জীবনে আমি গোপনে এই আমল চিন্তা করতাম,
আজকে সারা মানুষের মধ্যে তুমি এত মানুষের মধ্যে প্রশ্নটা জাহির করতে, আমি যে আমলটা করে আমলটা জাহির করতে তুমি বাধ্য করলে।
না। আজকে সারা মানুষের মধ্যে তুমি এত মানুষের মধ্যে প্রশ্নটা জাহির করতে, আমলটা জাহির করলে এই খাজা কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে
এ খাজা কুতুবউদ্দিন, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে যদি বিপদে পড়ে যায়, এ খাজা কুতুবউদ্দিন তুমি যেন আমাকে রেখে চলে যাইও না।
এই খাজা কুতুবউদ্দিন
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এমন সময় সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ ডাক দিয়া বলে, এ জগৎবাসী, আমি আমার কান থেকে শুনতে পারলাম কে যেন আমাকে ডাক দিয়া বলতেছে।
আমি আমার কান শুনতে পারলাম কে আমাকে ডাক দেয়া বলতেছে, আমার আমার
আমার মনে হলো আমার মনে হলো খাজা কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আমাকে ডাক দিয়া বলে, এরে সুলতান শামসুদ্দিন, তুমি টেনশন করিও না, টেনশন করিও না, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমি খাজা কুতুবউদ্দিন আর তুমি সুলতান শামসুদ্দিন একসাথে একই জান্নাতের মধ্যে থাকবো।
ডাক দিয়া বলে, সুলতান শামসুদ্দিন কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমি খাজা কুতুবউদ্দিন একসাথে একই জান্নাতের মধ্যে থাকব।
শেষ পর্যন্ত সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহির মধ্যে তিনটা গুণ ছিল।
শেষ
তিনি কি করলেন? জানাজার ময়দানে তিনি ইমামতি করলেন।
ময়দানে তিনি ইমামতি করলেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আসেন আমাদের কি করব, ইমানটাকে আমরা মজবুত করব।
এই জন্য আসেন, আমাদের ইমানটাকে আমরা মজবুত করব, কারণ এই দুনিয়াটা হলো পরীক্ষার হল।
কারণ এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। পরীক্ষায় দশ বছর পড়ার পরে যদি ফেল যান তাহলে কিন্তু আপনাকে কেউ দেখতে পারে না, হ্যাঁ লেখাপড়া করে নাই, তাই না?
পরীক্ষায় দশ বছর পড়ার পরে যদি ফেল যান তাহলে কিন্তু আপনাকে লেখাপড়া, তাই না, কেউ দেখতে পারবে না, কিন্তু ঘৃণা করবে।
কেউ দেখতে পারবে না আপনাকে, কিন্তু ঘৃণা করবে। আর যদি ভালো রেজাল্ট হয় তার সুনাম আছে না নাই?
আর যদি ভালো রেজাল্ট হয় তার সুনাম আছে না নাই?
কথা কোন আছে না নাই? সুনাম আছে। তাকে দেখলেই কয় না ছেলেটা ভালো, ছেলেটা লেখাপড়া করেছে।
সুনাম আছে,
আল্লাহর কাছেও তাই একই অবস্থা।
একই অবস্থা।
আমল যদি ভালো করেন, আমল যদি ভালো করেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নসিব করবেন।
আমল যদি ভালো করেন, আমল যদি ভালো করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত।
আর আমল যদি খারাপ হয় তাহলে ওই একই অবস্থা হবে, আল্লাহ আপনাকে দেখতে পারবে।
আর আমল যদি খারাপ হয়